অসাধারণ ট্যুর আমরা পেয়েছি। একেবারে বাস বাসে ওঠার পর থেকে শুরু করে সিএফ সেভেন যেভাবে আমাদেরকে আসলে এই ট্যুরটা করতে সহযোগিতা করছে, মানে এটা আসলে বলে বোঝানোর মতো না। মাইন্ড ব্লোয়িং ট্যুর দিলাম। একেবারে বাঁশ পার্টি হাঁস পার্টি থেকে শুরু করে একেবারে আজকের এই এই মুহূর্ত পর্যন্ত আমরা প্রায় তিন দিন চমৎকার একটা ট্যুর করেছি। সিএফ সেভেন কে অনেক বেশি ধন্যবাদ এবং অনেক বেশি কৃতজ্ঞতা আসলে এরকম ট্যুর দেওয়ার জন্য। আমরা এক্সিলেন্ট ওয়ার্ল্ডের যতগুলো প্রোগ্রাম হবে প্রত্যেকের প্রত্যেকটা ব্যানারে আমরা সিএফ সেভেন কে চাই চাই চাই। I love Bangladesh, I love Excellent World, I love C F seven.
Welcome আপনাকে। সেটা হচ্ছে আমরা এই মুহূর্তে আছি খাগড়াছড়ি শহরের আলুটিলা পার্কে। আমরা আজকে পুরোটা সময় জুড়ে এই জায়গাটাতে দেখব। আমরা দেখতে পাচ্ছি এখানে অলরেডি ঝুলন্ত ব্রিজ করেছে একটা, আরো একটা এই পাশ থেকে ওই পাশে যাওয়ার জন্য আরো একটা ব্রিজ করেছে, এবং এখান থেকে কিন্তু পুরো শহরটি আপনি কিন্তু দেখতে পারবেন। তো আমরা যদি আজকে চেষ্টা করি যে আপনাদেরকে আরো একটা অংশ বিশেষ দেখাতে, চলেন আমরা পুরো পার্কটা আজকে ঘুরে দেখব। চলুন। ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আসছি জেলা পার্কে খাগড়াছড়িতে। আমরা এখানে দেখতে পাচ্ছি যে বেশ কিছু পিঠা তৈরি হচ্ছে। আহ আপনি পিঠা খাচ্ছেন?
জি ভাই,
আচ্ছা, কি পিঠা খাচ্ছেন এটা?
এটা পাটিসাপটা পিঠা।
আচ্ছা, আপনার এই পিঠার দাম কত করে?
পনেরো টাকা এক।
এক পিস পনেরো টাকা।
নারকেলও বাড়ছে, চাউলের দাম বাড়ছে, চাউলের দাম বাড়ছে।
আচ্ছা, আপনি কি এদিকে আসবেন? আমরা একটু রেকর্ড করছি, আগে খেয়ে দেখি আসলে পিঠার স্বাদ কেমন, তারপর আসছে আলোচনায়। সত্যি অসাধারণ লাগছে।
ও আসলে খুব ভালো লাগছে পিঠা। এটার ভিতরে মনে হয় নারিকেল দেওয়া আছে, নারিকেল আর চিনি।
আর কি দিচ্ছেন? শুধু নারকেল আর চিনি।
এটা চালের গুঁড়ি দিয়া নারিকেল আর চিনি দিয়া তৈরি করছে। এটার নাম হলো পাটিসাপটা পিঠা। হ্যাঁ, হম
টেস্ট কেমন লাগছে আপনার?
খুবই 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 মানে খাইতে খুবই টেস্ট লাগতেছে। এটা মানে আনভেলেবল। হ্যাঁ, আমি অলরেডি একটা খেয়েছি, কিন্তু আপনারা আসার পরে আর একটা নিলাম। হ্যাঁ, খুবই ভালো লাগছে বিদায় মানে নিলাম আরই। হ্যাঁ, আসলে আমি মনে করি যে এটা এই যে পার্বত্য চট্টগ্রাম খাগড়াছড়ি জেলা পরিষদ হর্টিকালচার পার্কে এই যে ওনারা যে পিঠা বিক্রি করতেছে, ওনারা আমি মনে করি যে ওনাদের একটা কালচারাল একটা ট্রেডিশনাল পিঠা, এটা আসলে আমাদের বাংলাদেশের একটা ঐতিহ্য। হ্যাঁ, আর বিশেষ করে শীতের সময় আমাদের সমগ্র প্রায় জেলাতেই এই পাটিসাপটা পিঠা এবং অন্যান্য পিঠা আমেজটা বেশি থাকে শীতের সময়। হ্যাঁ, খুবই ভালো লাগছে। হ্যাঁ সিস্টার, অনেক ধন্যবাদ। হ্যাঁ, আমরা আপনাদের পিঠা খাইলাম, খুব ভালো লাগছে। হ্যাঁ, আবার আসবো।
আসসালামু আলাইকুম। Excellent World Agro Food and Cosmetics লিমিটেডের আইকন অ্যাসোসিয়েশন থেকে আমরা এই বিগত চার দিন যাবৎ সাজেক ট্যুর উপভোগ করছি। হ্যাঁ, দুই দিন যাবৎ ঘোরাফেরা করার পর আজকে শেষ দিন। আজকে শেষ দিনে এসে আমরা খাগড়াছড়িতে এই হর্টিকালচার পার্কে এখন সময় কাটাচ্ছি। খুব মজা হয়েছে এবং এখানে যে আয়োজন করেছেন সিএফ সেভেন এর পক্ষ থেকে আমাদের কামাল ভাই খুব সুন্দর আয়োজন করেছেন। ওনার মাধ্যমে হ্যাঁ আমরা এখানে সব জায়গাগুলি যে পর্যটন যে স্পটগুলি আছে এই স্পটগুলি আমরা সবগুলি ঘুরে ফিরে দেখার সুযোগ পেয়েছি। এবং সবচেয়ে ভালো লাগছে ওনার ওই যে এই যে খাবার মেনুগুলা, হ্যাঁ ওখানে হাঁস কাবাব, হ্যাঁ চিকেন, বেম্বু চিকেন, হ্যাঁ তারপর এই বারবিকিউ, মানে এক্সিলেন্ট এক্সিলেন্ট মাইন্ড ব্লোয়িং এই ফুড আয়োজন করেছেন। আমরা খুবই কৃতজ্ঞ তার কাছে। হ্যাঁ, আমরা ভবিষ্যতে আরো যে ট্যুর দিব, আমি আমার পক্ষ থেকে সিএফ সেভেন কে আমার পক্ষ থেকে সবসময় পাশে চাই। ধন্যবাদ।